করছিল যে আমি অন করছি, দেখেন লাইটটা অন হয়ে যাচ্ছে, অফ করছি, অফ। আমি যদি 3S এ চাপ দিই, দেখেন একটু ব্লিঙ্ক করলো একবার। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা এলইডি লাইট। এই লাইটটি চলে মূলত 3.7 ভোল্টে এবং সোলারের মাধ্যমে কিন্তু এটি চালানো যাবে। তো এই লাইট সম্পর্কিত ডিটেলস তথ্য আজকে ভিডিওতে শেয়ার করব, যে ওয়ারিংটা কেমন হবে এবং কিভাবে এটা অপারেট করা যায় এবং এর যে স্পেসিফিকেশন সেগুলো শেয়ার করছি। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। প্রসঙ্গত আপনারা নিশ্চয় এই লাইট সম্পর্কিত ইতিমধ্যে ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন, হয়তোবা বিভিন্ন অ্যাপে এই লাইটের কেনার লিঙ্ক রয়েছে বা বিক্রি হচ্ছে। এই লাইটটি আসলে দাম খুব বেশি না এবং খুবই কার্যকরী, এবং এর সাথে এরকম একটা রিমোট কন্ট্রোল দেওয়া আছে, যে রিমোট কন্ট্রোলে আপনাদের দুইটা ব্যাটারি এখানে ইনসার্ট করতে হবে। দেখতে পাচ্ছেন দুইটা ছোট ব্যাটারি, অর্থাৎ রিমোটের আমরা যে ব্যাটারিগুলো ব্যবহার করে থাকি সেই ব্যাটারিগুলো এখানে ব্যবহার করতে হচ্ছে। ছোট AAA size সম্ভবত বলা হয়ে থাকে, অথবা AA, ছোট যেটা একদমই ছোট ছোট রিমোটের ব্যাটারি সেটা, হ্যাঁ AAA size, এই যে দেখতে পাচ্ছেন AAA size battery ব্যবহার করতে হয়। আর এখানে আমি আপনাদেরকে ওয়ারিং করে দেখাবো এর লাইটটা কিভাবে কাজ করে, আপনারা দেখতে দেখতে থাকুন ভিডিওটি। এ পর্যায়ে আমি এটা ওয়ারিং করছি। আর এখানে 3.7 ভোল্টের আপনারা যে কোনো ব্যাটারি কিন্তু ব্যবহার করতে পারেন, লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করতে পারেন এরকম, ঠিক আছে, এরকম ব্যাটারি ব্যবহার করতে পারেন, কিংবা আপনারা চাইলে এই ব্যাটারিটাও ব্যবহার করতে পারেন। তবে আমার সাজেশন থাকবে যদি ভালো ব্যাকআপ পেতে চান সেক্ষেত্রে অবশ্যই এই যে এখানে একটা ব্যাটারি রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন 5000 মিলি অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি রয়েছে। যদি এটা ইউজ করা যায় সেক্ষেত্রে এটা অনেক ভালো ব্যাকআপ পাওয়া যাবে। ওকে, তো আমি এখানে ওয়ারিং করে আপনাদেরকে দেখাচ্ছি, ওয়ারিং করে দেখাবো। এখানে ব্যাটারি প্লাস এবং মাইনাস দেওয়া রয়েছে। ওকে, এই যে এই প্রান্তটা হচ্ছে ব্যাটারি প্লাস পজিটিভ, আমি এখান থেকে সংযোগ দিয়ে নিচ্ছি। এই যে দেখেন সংযোগ হয়ে গেল। দেন আমি নেগেটিভ সংযোগ এখানে দিয়ে নিচ্ছি। এছাড়া সোলারের কিন্তু সংযোগ দেওয়ার একটা ব্যবস্থা রয়েছে। এই যে আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখেন মাইনাস দিয়ে দিলাম, দেওয়ার সাথে সাথে লাইটটা কিন্তু জ্বলে উঠলো। ওকে, লাইটটা অলরেডি জ্বলে উঠেছে। এখন আমি আপনাদেরকে দেখাই। আচ্ছা, লাইটটা জ্বলে উঠেছে। এখন যেহেতু সরাসরি লাইটটা জ্বলে উঠলো, এখন আমরা এটা অপারেট করব রিমোটের মাধ্যমে। আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আমি রেখে দিলাম। এখন রিমোটে কিন্তু এখানে অটো বাটন একটা রয়েছে, যে অটো দিলাম, অটো দিয়ে দিলাম। এখানে আলো কম বেশি করার একটা বাটন রয়েছে, এই যে বাটনটা হচ্ছে লাইট কমানো যাবে। এই যে আমি লাইট কমিয়ে দিলাম, দেখেন, অর্থাৎ ফুল ব্রাইটনেস এবং লো ব্রাইটনেস দুইটাই কিন্তু রয়েছে, হাই এবং লো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেরকম আইকন দেওয়া আছে। এছাড়া এখানে তিনটা বাটন রয়েছে, 8H, 5H এবং 3H। আপনারা চাইলে এটা টাইমার হিসাবে লাইটটা জ্বালাতে পারবেন। যেমন আমি যদি 3H এ চাপ দিই, দেখেন একটু ব্লিঙ্ক করলো একবার, অর্থাৎ 3 ঘন্টা, এক্সাক্ট 3 ঘন্টা লাইটটা জ্বলার পরে বন্ধ হয়ে যাবে। আমি যদি এখন এখানে 5H এ চাপ দিই, দেখবেন এরকম ব্লিঙ্কিং করলো, 5H কিন্তু কাউন্টডাউন হওয়া শুরু হয়ে গেছে। আর H দেখতে পাচ্ছেন যে 8H, আমি যদি 8H এ চাপ দিই তাহলে 8 ঘন্টা যাবত লাইটটা জ্বলবে। তো 8 ঘন্টা এই লাইটটা যদি আমরা জ্বালাতে চাই সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এরকম ভালো মানের ব্যাটারি লাগাতে হবে। ওকে, তো এখানে টাইমারের কাজটা দেখতে পাচ্ছেন। এছাড়া আমি যদি অফ করে দিই, যে অফ করে দিলাম, অফ হয়ে গেল। অর্থাৎ খুবই কিন্তু ফাস্ট কাজ করছিল। যে আমি অন করছি, দেখেন লাইটটা অন হয়ে যাচ্ছে, অফ করছি, অফ হয়ে যাচ্ছে।
অন হয়ে যাচ্ছে, অফ হয়ে যাচ্ছে, অন হয়ে যাচ্ছে, অফ হয়ে যাচ্ছে। আমরা অন করে দিলাম, করার পর লাইটটা যদি আমি এখানে আলোটা কমিয়ে দিচ্ছি, বাড়িয়ে দিচ্ছি, দেখেন আরেকটা বিষয় দেখেন, আমি অফ করে দিলাম, যখন অন করছি না লো মোডেই কিন্তু আছে, অর্থাৎ মেমোরিটা ধরে রাখছে। যে অন করার সাথে যে হাই মোডে যাবে তা নয়, যে এখন হাই মোডে আমি অফ করে দিলাম, এখন যদি হাই মোডে অন করি হাই মোডেই কিন্তু থাকলো, অর্থাৎ এটা যে সেভ মেমোরিটা সেভ হয়ে থাকছে, যে কারণে আমরা যেই মোডে রেখে বন্ধ করে দিব ওই মোডেই চালু হবে। তো আমি সেই মোডে কিন্তু দেখাচ্ছি। পাশাপাশি এখানে যদি আপনি লো করেন আর অটোতে যদি চাপ দেন, অটোতে চাপ দিলে ব্রাইটনেস কিন্তু অটোমেটিক্যালি আবার বেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এইভাবে মূলত এই গেজেটটি কাজ করে আপনাদেরকে আমি শেয়ার করার চেষ্টা করেছি। এই গেজেটটি আমি কিনেছিলাম অনলাইন থেকে, 300 টাকার মতো পড়েছিল এবং এর সাথে কুরিয়ার চার্জ যুক্ত হয়েছিল। আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। আপনারা যারা ডিআই রিলেটেড কাজ করেন আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি আপনাদেরকে এই যে গেজেট সম্পর্কে আইডিয়া দিলাম এবং আপনাদেরকে বলেছিলাম যে এটা সোলারের মাধ্যমে চলবে। এখানে সোলারের প্লাস এবং মাইনাস কিন্তু দেওয়া রয়েছে। সোলার যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে সোলার সেল খুব বেশি বড় না, ছোট সোলার সেল 5 ওয়াট বা এরকম যদি হয়, যেটা হচ্ছে ভোল্টেজ আপনার 3.7 থেকে 5 ভোল্টের মতো আসবে, এরকম সোলার সেলের মাধ্যমে কিন্তু এটা চালানো যাবে। ওকে, S plus S minus দেওয়া। যেহেতু লাইটটা হিট হয় সেক্ষেত্রে অবশ্যই হিটসিং ব্যবহার করতে হবে, নতুবা কিন্তু লাইটটা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য হিটসিং লাগানোর মতো পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। আপনারা একটা ভালো মানের হিটসিং লাগিয়ে নেবেন যাতে করে লং টাইম আপনারা ব্যাকআপ পেতে পারেন। যেহেতু এটা গরম হয়, ওকে, ফুল যখন আমি ফুলে দিচ্ছি না অনেক কিন্তু হিট হবে, কিছুক্ষণ চলার পরেই কিন্তু এটা গরম হয়ে যাবে। আর সেই গরমটা যদি প্রোটেক্ট না করা যায়, অর্থাৎ হিটটা যদি কোনোভাবে এখানে রিডিউস না করা যায়, সেক্ষেত্রে কিন্তু এই গেজেটটা পুড়ে যেতে পারে। এই জন্য অবশ্যই আপনারা একটা ভালো মানের হিটসিং ব্যবহার করে নেবেন। তো আমার কাছে এই আইটেমটা অনেক ভালো লেগেছে, আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে এই ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর এই সম্পর্কিত আরও যদি ভিডিও চান, যদি ইলেকট্রনিক্স গেজেট নিয়ে আরও ভিডিও চান, আমি ইনশাল্লাহ শেয়ার করবো। আমার কাছে অনেক ধরনের গেজেট রয়েছে, অনেক ধরনের ছোট ছোট ডিভাইস রয়েছে, অনেক ধরনের মডিউল রয়েছে, সেগুলো নিয়ে ইনশাল্লাহ নিয়মিত রিভিউ করতে চাই। ওকে, তো এই ছিল গুরুত্বপূর্ণ আজকের এই ছোট্ট ভিডিওটি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো বিদায় নিচ্ছি আমি। আল্লাহ হাফেজ।